Hello and welcome back তোমাদের সবাইকে Dipa's vlog and makeup আরও একটা নতুন ভিডিওতে। আমি দীপা ক্যানিং থেকে বলছি। সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। ও বাড়িতে আজকে লাস্ট দিন, আর তোমাদের দাদা ঘুমাচ্ছিল, তো বাবা যাবে চিকেন আনতে, তো ওকে প্রথমে ডাকলো। ও কাল সারা রাত সিনেমা দেখেছে, প্রায় ভোর রাতে এরকম ঘুমিয়েছে। তো আমি বললাম যে বাবা তো মানে রোজ রোজ তোমাকে ডাকবে না, বা তুমি রোজ রোজ এখানে থাকবে না, বাবা বলছে তো তুমি তো যেতে পারো। তো একবার বলাতেই দেখলাম উঠে পড়েছে, উঠে ব্রাশ করছে। আর এদিকে মা সেই যথারীতি উনুনে রান্না বসিয়েছে, আর আমি দেখো পান্তা ভাত নিয়ে বসেছি। আমি লঙ্কা পুড়িয়ে দিয়েছে মা, সেটা দিয়ে পান্তাটা ভালো করে চটকে আর অপেক্ষা করছি মা বেগুন ভাজাটা ভেজে দেবে, দিলে খাবো। তুমি তুমি কথা বলো না, তুমি খেয়ে নাও, আমি ভিডিওর কাজ করছি। আর পান্তাগুলো দেখো, মানে রাতের পান্তা তো পুরো যেন শক্ত শক্ত হয়ে আছে, একদম মানে জলের সাথে মেশেনি। আর আজকে সারাদিনে এক বিন্দু আমি টাইম পাইনি যে ভিডিওটা এডিট করব এদিক ওদিক করে। আর কী বলো তো, সারাদিনে এত চাপ থাকে, মানে সকালে ওর রান্না করা, তারপরে সবার জন্য রান্না করা, তারপরে ওর খাবার গোছানো, সোনার খাবার রেডি করা, ওর একটা স্নান করানো, ওর অয়েল মাসাজ দেওয়া, তারপরে আবার বিকালবেলা পড়ানো, সন্ধ্যাবেলা আবার রান্না করানো, সব মিলেমিশে না একদম মানে জড়িঘন্টি হয়ে গেছে। তার মধ্যে আজকে আবার মা এসেছিলো, আর সেই জন্য আর ভিডিও এডিট করতে পারিনি, ওই জন্য বললাম 7টাতে ভিডিও আপলোড দেবো। তা এই যে বাবা আর ও দুজন বাজার থেকে চলে এসেছে, আর দেখো এই যে এই ফল এনেছে, আর সাথে ওদিকে ওইগুলোও এনেছে, তোমার কি বলে লঙ্কা আর কি সব আছে। তো তোমাদের দাদা গাড়িতেই বসে আছে, আর বাবাকে বললাম সে কাছে এসো দেখি দেখাই ওদের কী কী তুমি এনেছো। আর এখানে দেখো সোনা আমার কোলেই বসে আছে, আর ওখানে না ভালোই ঠান্ডা ছিল, ওই জন্য টুপিটা দিয়েছিলাম। আর এদিকে আমি ওই থালাটা <laughs> মাথায় দিয়ে আর চুপচাপ বসেছিলাম, কারণ এবার আমাকে যুদ্ধে নামতে হবে আর কি। তো বাবা আবার বেরিয়ে গেল একটা কাজে, কারণ বাবার কাজ থাকে, ফোন এসেছে তো বাবা বেরিয়ে গেল। আর এদিকে ভাইও বেরিয়ে চলে গেল। তো যথারীতি আজকে পুরো রান্নার দায়িত্বটা পুরোটাই আমার উপরে। আর এখানে দেখো সোনা ওর বাবার কোলে বসে আছে, কারণ ও আবার যাবে তোমার পোলিও খেতে। আজকে আবার রবিবার, আবার আমার শ্বশুরবাড়ির ওখান থেকে আশাকর্মীরা ফোন করে জানিয়েছে যে আজকে ওর পোলিও খাওয়ানোর ডেট আছে। আমি তো ভেবেছিলাম সকালে বাড়িই চলে যাব, তারপর বলল যে না, পোলিওটা আমার এখানেই দেবে। তো সেই জন্য তোমাদের সঙ্গে কি কথা বলছিলাম জানি না, একেবারে রানিং ভয়েস ওভারটা দিয়ে বেরিয়ে যাই।
অনেকে মানে একজন কমেন্ট করেছে যে দিদি ভিডিও এডিট একদম ভালো হচ্ছে না। তো দেখি চেষ্টা করছি ভালো করার, শাশুড়ি মা ফিরুক একটু টাইম তখন তো আসবে হাতে, এখন যেটা একদমই নেই। তো এখানটায় চলো দেখাই তোমাদের বাবা বাজার থেকে মানে কি এনেছে কলেজ হাট থেকে। আর এখানটায় না একদম তোমাদের এই আমাদের কলেজ চাতালের উপরেই একটা আঁশফল গাছ আছে, আর পাতা তোমরা যতই ঝাড় দাও না কেন সেই পাতা পুরো একদম ভর্তি হয়ে যায়। আর চিকেন এনেছে দেখছো, তো সেই চিকেনটা ভালোভাবে ধুয়ে নেব ফার্স্টে, নিয়ে তারপরে রান্না বান্না সমস্তটাই চলো তোমাদের সঙ্গে টুকিটুকি করে শেয়ার করব যতটুকু পারবো। আর আজকে বাড়ি চলে যাব, মনটা সত্যি ভালো লাগছে না, তার কারণ এটা সবারই হয়, সব মেয়েদেরই হয়। বাপের বাড়ি যত কাছাকাছি হোক, আর বাপের বাড়িতে গিয়ে তুমি একবেলা থাকো আর মানে এক মাস থাকো, আসার সময় একটা কেমন মন খারাপ যেন থেকেই থাকে। তো কী করব, মন খারাপ নিয়েও তো সেই রান্নাবান্না করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। তো চলো আমি গুছিয়ে কাজ বাজ শুরু করে দিয়েছি, মাংসটা ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার এই যে পেঁয়াজ রসুন আগের দিনের এগুলো ছিল, বাবা আবার ওই প্লাস্টিকটা ভরে ভরে এনেছে। তো পেঁয়াজ রসুনগুলো ভালোভাবে মানে ছাড়িয়ে নেব। মা এখানে দেখো ঝাল হলুদ দিয়ে গেছে, আর আমি রসুনটা ভালো করে কুড়ে নিলাম। আর আমি না রান্নাটা আমার স্টাইলে রান্নাটা করছি। আমি আজকে প্রথমে তোমার শুধু পেঁয়াজটা ভেজে নিয়েছি, লবণও দিইনি হলুদও দিইনি। তারপর ওই তেলের মধ্যে মাংসটাকে ভালোভাবে ভাজছি। মাংসের মধ্যে যে জলটা আছে না সেটাও পুরোপুরি একদম বেরিয়ে যাবে। দেখো কতটা জল বেরিয়েছে, আস্তে আস্তে না ওই জলটা একদমই থাকবে না। মাংসের গায়ে দেখবে আগুন লাগে না, মানে মাংসের গায়ে যেন কোনো মানে ভাজাভাজি এরকম হয় না, মরিচ মশলা বেশি প্রথমে থেকে দিয়ে দিলে কষিয়ে দিলে। তো সেই জন্য আমি এরকমভাবেই রান্না করি। তো সবসময় করা হয় না নিজের মতো করে, তার কারণ খারাপ হলে শ্বশুরবাড়ি বলে কথা, কারোর পছন্দ হবে কি হবে না। শ্বশুরবাড়িতে তো আমি করারই সাহস দেখাই না, কারণ আমার শ্বশুরবাড়িতে কী বলো তো পছন্দ না হলে খাবেই না এরকম। তো আমি ওই জন্য মায়ের ওপর ছেড়ে দিই, মায়ের হাতের রান্নাটা ভালোবাসে সবাই খেতে, তো সেই জন্য কিছু করার নেই। অনেকে মনে করো যে দিদি তুমি বাপের বাড়িতে গিয়ে সব করো, শ্বশুরবাড়িতে তোমার মা কেন, শাশুড়ি মা কেন চিকেন করে? তো ওটাই হচ্ছে শ্বশুরবাড়িতে মায়ের চিকেন করার একটা কারণ, যে সেটা হচ্ছে ওই আমার হাতের চিকেন মানে ভালো লাগে কি খারাপ লাগে জানি না, অনেকের পছন্দ হয় অনেকের পছন্দ হয় না। তো সেই জন্য টাকা দিয়ে জিনিসটা কিনে আনছে, রান্না হচ্ছে বাড়িতে, যদি কেউ খায় কেউ না খায়, তার থেকে বাবা মায়ের হাতেরটা হলে সবাই খায়, সেই জন্যই বেশিরভাগটা মা করে। আর তোমাদের দাদার হাতের চিকেনটাও ওরা অনেকেই খেতে যায় না, কিন্তু তাও মানে পছন্দ হয়। আর আমি কেন দোষ কাঁধে নেবো বলো, সেই জন্যই আমি আর বলি না আগ বাড়িয়ে, তবে মাঝে মাঝে করি। আর এই বাড়িতে তো আমার বলার মতো কেউ নেই, ভালো করলেও বলবো ভালো, খারাপ করলেও বলবে ভালো। তবে হ্যাঁ, ওই দিন সত্যি ভালো হয়েছিল। আর রসুনটাও দিয়ে দিলাম আস্তে আস্তে। মা এই যে আদাটা বেটে দিয়েছে, মা এখানে যেহেতু আমি বাটতে পারবো না, তো মা বললো আমি বেটে দেবো, তো মা বেটে এনে দিয়ে দিল আদাটা। তো ওটাকে দিয়েও ভালোভাবে কষাচ্ছি। এই টাইমটা না আমি ভাইকে ডেকেছিলাম যে তুই একটু আমার ভিডিওটা করে দে, তো ও করে দিচ্ছে। দেখো চিকেনটা অলমোস্ট কিন্তু ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে, দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর আমি আমার মতো কে কে করো জানিও। আমি কি করি বলো তো, ওই যে শক্ত মাংসগুলোকে, ওটা আমি শ্বশুরবাড়িতে এসেই শিখেছি, একদম ছোট ছোট করে পিস পিস করে দিই। এবার যখন কষানো হয় মাংসটা, তখন কি হয় বলো তো, ওই ছোটো ছোটো পিসগুলো একদম সেদ্ধ হয়ে যায়। সেই সময় ওই কষানো মানে ওই সলিডগুলো তুলে রাখলে ওটা কিন্তু ভাত দিয়ে খেতে খুবই সুন্দর লাগে, খুবই টেস্টি লাগে। তো এখানটায় এখনও আমি সেই কষাচ্ছি। আর এবার আমি দেখো ভালোভাবে একদম তেল ছেড়ে দিয়েছে, আর জল একদমই নেই। এবার আমি আলুগুলো ওর সাথে একে একে অ্যাড করব। তো আলুও আমি ভাজি না, চিকেনে আমি আলু সত্যি ভাজি না। মা ওই জন্য খুব বকে আমাকে, বলে যেটার যা নিয়ম তুই সেই নিয়ম মানিস না, এই সেই। সেদিনও অনেক অনেক কথা বলেছে। কিন্তু আমার বাবা, তারপরে তোমাদের দাদা, ভাই সবারই তরকারিটা খুব পছন্দ হয়েছিল। তো একটা খারাপ কী বলো তো, মানে এই রান্নাটা যদি কালকে করতাম বা মানে আগের দিন ঠিক আছে রান্না টান্না হলো, খেলাম দিলাম, কিন্তু এই আজকে বাড়ি চলে যেতে হবে, এই একটা মন খারাপ, না ঠিক ভাল লাগে না, ঠিক ঠিকঠাক লাগে না। তো রান্নাটা দেখো আমার প্রায় শেষের পথে, এখনও কিন্তু বাবা বাড়িতে ঢোকেনি, আর ভাই মানে ভিডিওটা করছে, আর তোমাদের দাদা আছে ঘরে, মানে সোনা ওর কাছে আছে। ওরা কি বলো তো, এবার এখানে দেখো পুরো আমার কষানোটা এবার কমপ্লিট। এবারে আমি জল দিয়ে দেবো। ওরা কি বলো তো, তোমাদের দাদা বলো আমার ভাই বলো, ওরা করতে চায়, কিন্তু ওরা রান্না করতে উপরে এলে না এত বাসন ফেলবে আর চারিদিক এত নোংরা করবে। যেহেতু নিরামিষ আমিষের একটা ব্যাপার আছে আমাদের বাড়িতে। আর আমি ওই কয়েকটা বাসনে, মানে একটা গামলা আর একটা থালা আর এই কড়াই আর খুন্তি, আর এবারে ছুরি দিয়ে ওইগুলো কেটেছি, আর একটা তোমার বালতিতে করে জল এনেছি, আর একটা গামলা বাটি মতো যেটা দিয়ে জল কাটিয়ে নিচ্ছিলাম। তো এই এবার দেখো আমি রান্না করে এসে দেখছি এই যে সোনা ওখানটায় ওর বাবার কোলে, আর মা এখানে আমার ঝুড়ি গোছাতে ব্যস্ত, কারণ আমাকে আবার বাড়ি চলে আসতে হবে। আর মাই তো করে, মাকে বলিনি কিন্তু আমি, মা আগের থেকে, কারণ আমি দুদিন আগের থেকেই খালি বলছি, একদিন আগের থেকে মানে কাল থেকেই বলছি যে মা ব্যাগ গোছাতে হবে, তার কারণ কিছু জিনিস ফেলে আসলে আগের বার কী করেছিলাম বলো তো, সেই নাকের ড্রপটা কিন্তু আগের বার ভেবে দেখো তোমরা মনে আছে কি জানি না, ফেলে চলে এসেছিলাম।
তো সেটা খুব বিচ্ছিরি জিনিস হয়, মাকে আবার আসতে হয়েছে। তো সেই জন্য ভেবে ভেবে গুছিয়ে সমস্ত জিনিস আমাকে নিতে হবে। আর এখানটায় দেখো বাবা এই যে বাড়ি চলে এসেছে, আর ওদিকে আমার রান্নাও কমপ্লিট। আর এখানটায় দোল দোল হচ্ছে, আর আমি এবার স্নানে যাব, ওদেরকে খেতে দেব। একটুখানি এই যে ঘাম জোড়াচ্ছি, ঘাম হয়ে গেছে। আর ফেসিয়ালটা করে মুখটা কেমন লাগছে বলো? আর এখানে দেখো এই যে পেঁয়াজ কেটেছি একটু খাওয়ার জন্য, 4 পিস পেঁয়াজ আছে, 4 পিস লেবু আছে। এইবার চিকেনটার কালারটা খালি দেখো। আর গরম মশলাটা দিয়েই আমি চাপা দিয়েছিলাম, আমি ঘাঁটিনি, এবার ঘাঁটবো, ঘেঁটে সবার জন্য কাটিয়ে দেবো। তো কেমন হয়েছে তরকারিটার কালারটা তোমরা অবশ্যই জানিও। আর খেতে সত্যি খুব টেস্টি হয়েছিল। আর আমি কিন্তু তেল তরকারিতে খুবই কম দিই, তেল ভেসে আছে যেটুকু আমি জানি না কোথা থেকে এসেছে এতটা তেল। মা তো বলে যে এত কম তেলে মাংস করিস না, ভালো হবে না, হেনা তেনা। আমি বেশি তেল মরিচ মশলাটা তাও ও বাড়িতে একটুখানি দিই। এখন শাশুড়ি মায়ের কাছ থেকে দেখে দেখে শিখেছি যে আমি মানে মা যা দেয় আমি তা শিখিয়ে দিই না, কিন্তু মা সেই তুলনায় অনেক অনেক দেয়, সেজন্য আমিও এখন চেষ্টা করি ঝাল হলুদগুলো একটু বেশি বেশি করে দিতে। এই যে দেখো তরকারি কাটিয়েছি চারজনের, ওদের তিনজনের বাটিতে দিয়েছি আর আমি পাতে নিয়েছি। আর একটা গোটা রসুনের কোয়া দিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো চলো এবার একটু চটকে ভালো করে খেয়ে আর ভিডিওটা শেষ করে দেব। এখানটায় ভালোভাবে সুন্দরভাবে খাওয়া দাওয়াটা করেছি, কিন্তু ভিডিও করা হয়নি, ইটিং ভিডিও করা হয়নি। আর আজকে দেখো খাবার মানে এই খাবার প্লেটটাতেই ভিডিওটা শেষ করে দিলাম, কারণ 11 মিনিট অলরেডি হয়ে গেছে। আমি জানি না আদৌ 7টাতে ভিডিও পোস্ট করতে পারবো কি, 6:38 বাজে। তো তারপর বাড়ি যাব, কি করছি না করছি দেখছি, কালকে আবার ভিডিও শেয়ার কর, মানে কালকে সেই পার্টটা দেবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো। আমি ভালোভাবে এডিট করার চেষ্টা করব, তোমাদেরকে খুশি করার চেষ্টা করব। আমি বাবলুকে থামাতে হবে। সবাই খুব ভালো থেকো, সবাইকে অনেক ভালোবাসা, টাটা।